আমার যত
আরে
মনের ব্যথা আমি সব তোমায় জানাই, আমার বাজানো তুমি ছাড়া আমার কেহ না। আমার যত মনের জ্বালাইয়া মার যত, আমার যত মনের জ্বালা সব তোমায় জানাই, আমার দয়ালো তুমি ছাড়া আমার কেহ নাই, আমার তুমি ছাড়া আমার কেহ নাই, আমার দয়ালো তুমি ছাড়া আমার কেহ নাই।
রে আমার যত মনের ব্যথা তোরে জানাই আমার সেন্টু চান, আমার যত মনের ব্যথা সব জানাই আমার দয়াল রে,
তুমি ছাড়া আমার কেহ নাই দয়াল, তুমি ছাড়া আমার কেহ
নাই, আমার সেন্টু চান,
তুমি ছাড়া আমার কেহ নাই।
দরবারেতে কুকুর হইয়া কাটাবো জীবন, দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন।
আয় দরবারেতে কুকুর হইয়া কাটাবো জীবন, দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন।
দরবারেতে দরবারেতে কুকুর হইয়া কাটাবো জীবন, দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন। আমার বুকটারে পা বানাইয়া, আরে আমার বুকটারে পা
বানাইয়া,
আরে আমার বুকটারে পা বানাইয়া রে, ও দরদি চরণ ধুয়াই আমার বাজানো, তুমি বিনে আমার কেহ নাই জগতে, তুমি বিনে আমার কেহ নাই, আমার সেন্টুসা তুমি বিনে আমার কেহ নাই।
আমার যত মনের জ্বালা সব তারে জানাই আমার সেন্টু চান। আমার যত মনের জ্বালা সব তারে জানাই আমার সেন্টু
চান। তুমি ছাড়া আমার কেহ নাই দয়াল, তুমি ছাড়া
ভক্তের কেহ নাই আমার সেন্টু চান।
তুমি ছাড়া ভক্তের কেহ নাই।
চরণ ধোয়া জলে আমায় গোসল করাইও, ওই চরণের ধুলি চোখে সুরমা মাখায়ও।
আই চরণ ধুলা দিয়া আমায় চোখে পরাইও, ওই চরণে ধুলা তোমায়
সুরমা পরাইও।
চরণ ধোয়া চরণ ধোয়া জলে আমায় গোসল করাইও, ওই চরণের ধুলি চোখে সুরমা মাখাইও। আমার লাবলু নামের গান শোনাইও,
ওরে আমার দয়াল নামের গান শোনাইও।
আরে আমার সেন্টু নামের গান শোনাইও রে। ও আমার তরিকার ভাই আমার বান্ধব রে, তুমি বিনে আমার কেহ নাই জগতে, তুমি বিনে আমার কেহ নাই আমার সেন্টু শাহ, তুমি বিনে আমার কেহ নাই।
আয় আমার যত মনের জ্বালা
সব তারে জানাই আমার সেন্টু চান। আমার যত মনের জ্বালা সব তারে জানাই আমার দয়াল রে,
তুমি ছাড়া আমার কেহ নাই দয়াল, তুমি ছাড়া
ভক্তের কেহ নাই আমার সেন্টু চান। তুমি ছাড়া ভক্তের কেহ নাই।
চাই না ভেস্ত ভয় নাই দোজক, তোর ভরসা করি, একমাত্র ভরসায় আমার বাজান দুর্গাপুরী।
আই যাই না বেশ যাই না দুজন তোর ভরসা করি, একমাত্র ভরসায় আমার
দয়াল দুর্গাপুরী।
আমি চাই না ভেস্ত ভয় নাই দোজক, তোর ভরসা করি, একমাত্র ভরসায় আমার বাজান দুর্গাপুরী। ওরে সবুল চাঁদের চরণ তলে,
ওরে দয়াল সবরল চাঁদের চরণ তলে।
আরে আমার সেন্টু সারো চরণ তলে রে, ওরে সরকার আবুলের হয় ঠাই আমার বাজানো, তুমি বিনে আমার কেহ নাই জগতে, তুমি বিনে আমার কেহ নাই আমার দয়ালো, তুমি বিনে আমার কেহ নাই।
আয় আমার দাদা মনের জ্বালা
সত্তরে জানাই আমার
আমার ঝেন্টু চান, আমার যত
মনের জ্বালা সত্তরে জানাই আমার
ঝেন্টু চান, তুমি ছাড়া ভক্তের কেহ নাই দয়াল, তুমি ছাড়া
ভক্তের কেহ নাই আমার দয়াল রে, তুমি ছাড়া আমার কেহ নাই। আমার যত মনের জ্বালা সত্তরে জানাই আমার সেন্টু চান, তুমি ছাড়া ভক্তের কেহ নাই দয়াল,
তুমি ছাড়া
ভক্তের কেহ নাই আমার দয়াল রে, তুমি ছাড়া ভক্তের কেহ নাই।
সেই আমাদের ফরিদপুর এলাকার সে আমার বাজান, সে বেলগাছি, সেই আবুল সরকার, সে বাজান গানটি লিখেছে, আমার যত মনের ব্যথা আমি সব তোমায় জানাই আমার দয়াল গো, তুমি ছাড়া আমার কেহ নাই। দরবারেতে কুকুর হইয়া কাটাবো জীবন, দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন। কি বলছো? এই যে দরবারেতে কুকুর হইয়া, দেখেন কুকুর একটা নিকৃষ্ট জিনিস, সেই কুকুরের সাথে আমাদের মতো মানুষের তুলনা করা হয়েছে কেন? কারণ আমরা কিছু কিছু মানুষ আছি, সবাই না। সবাই যদি কুকুরের ন্যায় হইতো তাহলে পৃথিবীতে অলি আল্লাহ থাকতো না, থাকতো বাজান। তাই আমাদের মতো কিছু কিছু মানুষ, এই যে কুকুর, একটা গান আছে, ভারতে দেখেছি আমি তেরে মেহেরবান, মানুষের চাইতে নাকি কুকুর অতি মহান। মানুষের চাইতে কুকুরকে প্রাধান্য দিয়েছে, কারণ আমাদের মধ্যে কুকুরের যে স্বভাবটা আছে আমাদের মধ্যে ওই স্বভাবটাও নাই। তাই দরবারে যদি একটা কুকুর হয়েও থাকতে পারতাম, তাহলে আমার মতো পাপী জীবনটা ধন্য হয়ে যাইত।
আরে
কারণ আমরা মানুষ জাতি, আমরা একটা মানুষ আর একটা মানুষকে ভালোবাসি কিসের জন্য? স্বার্থের আশা। আমরা স্বার্থ ছাড়া কখনো এক পাও আগাই না। একটা মানুষ আর একটা মানুষকে ভালোবাসে শুধু স্বার্থের আশায়, লোভের আশায়। দেখেন, স্বার্থের জন্য নিজের ভাই ভাইকে খুন করে, নিজের বাবা মাকেও খুন করে। দুনিয়াটা এরকম এসে গেছে, ডিজিটাল যুগ। এখন ফেসবুক দেখলেই দেখা যায় মা সন্তানকে হত্যা করছে, সন্তান পিতাকে হত্যা করছে, মাকে হত্যা করছে, শুধু এই স্বার্থের আশায়। কিন্তু একটা কুকুর কখনো স্বার্থ চিনে না, স্বার্থ বুঝে না। যখন একটা মনিব তার কুকুরকে পোষে, এই যে কুকুরটা সারা রাত তার মনিবের ঘরের দৌড়ে কিভাবে বসে বাজান, সে ভক্তি সহকারে তার মনিবের দৌড়ে সারা রাত বসে থাকে। কি জন্য? কোনো স্বার্থের আশা না। সে তার মনিবকে বিনা স্বার্থে ভালোবাসে, তার মনিবকে পাহেরা দেয়, আর মনে মনে ভাবে যে হে আল্লাহ, হে স্রষ্টা, আমার মনিবের যেন কোনো ক্ষতি না হয়। শুধু সারা দিন রাত শুধু ওই একটু জুটা ফ্যানের আশায় সেই মনিবকে সারাটা জীবন পাহেরা দিয়ে যায়। তারপরও মনিব তাকে কি করে? মারধর করে, কত গালাগাল করে, কত কিছু করে, করে না বাজান? অবশ্যই করে। তবুও সে মনিবের কাছে পড়ে থাকে। আমরা যদি একটা মানুষ আর একটা মানুষকে একটা কটু কথা বলি, তাহলে কি আপনি আমার পাশে থাকবেন? কখনোই থাকবেন না। কিন্তু একটা কুকুর শত আঘাতের পরেও সে তার মনিবকে ভালোবাসে, তার মনিবকে সারা রাত পাহারা দেয়, সারা দিন পাহারা দেয়, যেন তার মনিবের কোনো ক্ষতি না হয়। তাই তো বলেছে,
আয় আমার যত মনের জ্বালা
সব তোরে জানাই আমার সেন্টু চান, আমার যত মনের জ্বালা সব তোরে জানাই আমার সেন্টু চান,
তুমি ছাড়া ভক্তের কেহ নাই দয়াল, তুমি ছাড়া আমার
কেহ নাই আমার সেন্টু চান,
তুমি ছাড়া ভক্তের কেহ নাই।
দরবারেতে কুকুর হইয়া কাটাবো দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন।
আই দরবারেতে কুকুর হইয়া কাটাবো জীবন, দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন।
দরবারেতে দরবারেতে কুকুর হইয়া কাটাবো জীবন, দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন। আমার বুকটারে পাগল বানাইয়া,
ওরে আমার মনটারে পাগল বানাইয়া,
আরে আমার বুকটারে পাগল বানাইয়া রে, ও দরদি চরণ মুছাই আমার বাজানো। তুমি বিনে আমার কেহ নাই জগতে, তুমি বিনে আমার কেহ নাই আমার সেন্টুসা, তুমি বিনে আমার কেহ না।
আয় আমার যত মনের জ্বালা সত্তরে জানাই আমার সেন্টু চান, আমার যত মনের জ্বালা সত্তরে জানাই আমার সেন্টু চান, তুমি ছাড়া ভক্তের কেহ নাই দয়াল, তুমি ছাড়া আমার কেহ নাই আমার সেন্টু চান, তুমি ছাড়া ভক্তের কেহ নাই।
আমার যত মনের জ্বালায়া মারি যত মনের জ্বালা, আমি সব তোমায় জানাই আমার বাজানো। তুমি বিনে আমার কেহ নাই দয়াল, তুমি বিনে এই ভক্তের কেহ নাই আমার বাজানো। তুমি বিনে আমার কেহ না।